লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় খবর। এবার আর ফেব্রুয়ারি মাসের 2 তারিখ কিংবা 3 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নয়, তার পরিবর্তে সম্পূর্ণ নূতন তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা জমা হতে পারে বা টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে কেন 2 তারিখ বা 3 তারিখে টাকা আসবে না, তাছাড়া যারা নূতনভাবে আবেদন করছেন এই দুয়ারে সরকারের ক্যাম্পে, তাদেরকে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তারা কি ফেব্রুয়ারি মাসে পাবে নাকি অন্য কোনো সময় দেওয়া হবে? তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সমস্ত কিছু জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বদলে যেতে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ, 2 তারিখ কিংবা 3 তারিখে নয়, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নতুন তারিখে আসবে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়াতে ফেব্রুয়ারি মাসে বড়সড় বদল আসতে চলেছে। ইতিমধ্যে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, যারা বিগত মাস থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পে 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা হচ্ছে। তবে এই পরিমাণটা ফেব্রুয়ারি মাসের পর থেকে আবারও বেড়ে যেতে পারে, কারণ ইতিমধ্যে যে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হয়েছে সেই ক্যাম্পে আবারও প্রচুর মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। ফলে এবার 2 কোটি 21 লক্ষ মহিলার পাশাপাশি আরও কয়েক লক্ষ মহিলার নাম নূতনভাবে যুক্ত হতে পারে এই লক্ষী ভান্ডার প্রকল্পে। তো এবার প্রশ্ন হচ্ছে, নূতনভাবে যদি লক্ষী ভান্ডার প্রকল্পে যুক্ত হন মহিলারা, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে? বলা হয়েছে দেখুন, প্রতি মাসের শুরুতেই লক্ষী ভান্ডার প্রকল্পের প্রতি একটা আকর্ষণ মহিলাদের থেকেই যায়। কবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে বা কখন থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে, কারণ প্রচুর মহিলারা এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে তাদের সংসারের বিভিন্ন কাজে খরচ করেন। এই দ্রব্যমূল্যের বাজারে কিছুটা হলেও লক্ষী ভান্ডার তাদের কিন্তু সহায় হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কবে ঢুকবে এই প্রকল্পের টাকা, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে? দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই জানা যাচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে ঢুকতে কিছুটা হলেও দেরি হতে পারে। দুয়ারে সরকার ক্যাম্প চলার কারণে আধিকারিকরা ব্যস্ত রয়েছেন, এই কারণেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা একটু পিছিয়ে যেতে পারে বা সম্ভাবনা রয়েছে। তবে তাছাড়াও আরও দুটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। দেখুন, বলা হয়েছে এছাড়াও জানা যাচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা 2 তারিখে কিংবা 3 তারিখে ঢুকবে না, কারণ ফেব্রুয়ারি মাসের 2 তারিখে রয়েছে রবিবার, ফলে ব্যাংক বন্ধ থাকবে। এই দিন কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এরপর রয়েছে 3 তারিখ। তো 3 তারিখে সরস্বতী পূজা থাকার ফলেও কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক ব্যাংকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ নাও হতে পারে। ফলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই 3 তারিখেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তাহলে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে? দেখুন, বলা হয়েছে 2 তারিখ বা 3 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা না ঢুকলেও 4 তারিখ থেকে কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। ফলে 4 তারিখের পর থেকে টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই জানা যাচ্ছে। জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যেই কিন্তু আপনারা এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে যারা নতুনভাবে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছিলেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। কারণ লক্ষী ভান্ডার প্রকল্প সহ অন্যান্য প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আবারও 28 তারিখ পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঝাড়াই বাছাই হবে। তারপর যদি আপনারটা অ্যাপ্রুভ হয়ে যায় আপনারও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করলে আপনি ফেব্রুয়ারির বদলে মার্চ বা এপ্রিল মাস থেকে কিন্তু টাকা পেতে পারেন। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।